দর্শক, আজকে আপনাদের জন্য পানির সমস্যা সমাধান নিয়ে একটা বিষয় বলতে আসছি। এটা হচ্ছে আমরা প্রায় সময় শুনি পানিতে আয়রনের কারণে টাইলস লাল হয়ে যায়, ফাইভ লাইন ব্লক হয়ে যায়, তারপরে হচ্ছে আপনার চুল আঠা আঠা হয়ে যায়, খুস্কো টুস্কো হয়ে যায়, তারপরে হচ্ছে আপনার স্কিনে প্রবলেম ডিজিজ দেখা দেয়, কাপড় চোপড় লাল হয়ে যায়। আর এগুলোর একটা চমৎকার সলিউশন আছে আমাদের কাছে। যারা হচ্ছে বাসা বাড়িতে পানিতে বড় ধরনের প্ল্যান করতে পারে না, তাদের জন্য আমরা মিনি আয়রন রিমুভার প্লান্ট নিয়ে আসছি। এটা হচ্ছে এই মিনি আয়রন রিমুভার প্লান্টের ভিতরে হচ্ছে একটা ফিল্টার দেওয়া থাকে কাটিজ, এটা কন্টিনিউ চেঞ্জ করতে হয় যখন হচ্ছে আপনার পানিটা এই যে জ্যাম হয়ে যাবে, পানিতে জ্যাম হয়ে যাবে, পানি আর আসবে না। তো এই কাটিজটা ভিতরে দিয়ে জাস্ট হচ্ছে এটা সেট আপ করলে হয়ে যাবে। এটার জন্য আমরা একটা নিফেল দিয়ে দিব, এটা হচ্ছে আপনার ইনপুটে থাকবে। আর হচ্ছে আপনার যে কলটা খুলবেন কলটা এই পাশে লাগিয়ে দিবেন, তার মানে হচ্ছে পানিটা এই দিক দিয়ে এসে ফিল্টার হয়ে আপনার কল দিয়ে পড়বে। আপনি কিচেন, তারপর হচ্ছে আপনার বাথরুম, তারপরে আপনার ওয়াশিং মেশিন, তারপরে হচ্ছে আপনার এই যে বেসিন, এগুলোর সাথে আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন আরামসে এবং কি খুব সিম্পল ভাবে। এটা দিয়ে আপনার পানিটা হয়ে যাবে চকচকে ক্রিস্টাল ক্লিয়ার। আর এটার সাথে আমরা একটা ফিল্টার, একটা হাউজিং, একটা নিফেল এবং কি একটা ওপেনার দিব। আর এটার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমাদের ডেসক্রিপশনে আমাদের ঠিকানা এসেও নিয়ে যেতে পারবেন, যেভাবে যেভাবে আপনাদের সুবিধা হয়। এরকম এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন।